কর্মব্যস্ত জীবনে আজ যেন প্রত্যেকে ব্যস্ত হয়ে পড়েছি। আজ প্রত্যেকের কাছেই সময়ের বড়ই অভাব। আজ ডিমের এমন একটা recipe আপনাদের সাথে শেয়ার করছি যেটা বানানো একদম সোজা এবং অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন, আর খেতেও হবে ঝাল এবং মুচমুচে। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen 99। বিসমিল্লাহির রহমানির রাহিম। ডিমের স্ন্যাক্স বানানোর জন্য শুরুতে একটি পাত্রের মধ্যে কাটা পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এবার এর ভেতর আমি এক এক করে তিনটা ডিম অ্যাড করছি। আমি আজকে তিনটা ডিমের স্ন্যাক্স বানাচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে ডিমটা এখানে অ্যাড করবেন। এবার ডিমটা প্রত্যেকটা উপকরণের সাথে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এদিকে 1 কাপ বেসন নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 কাপ চালের আটা। এবার ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি যাতে কোনো রকম দলা জাতীয় উপকরণ না থাকে। এবার বেসন ও চালের আটাটা একটু মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ভাজা ধনিয়া ও জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো নুন। এবার ধীরে ধীরে পানি দিব আর এটা একটা ব্যাটার তৈরি করে নেব। পানিটা আগে খুব বেশি দেব না। যারা চটজলদি কিছু বানাতে চাচ্ছেন তাদের জন্য আমার আজকের এই recipe. এটা মেহমান বসিয়ে রেখেও আপনি বানাতে পারেন। এটা বানাতে একদমই কম সময় লাগে। ব্যাটার একদম রেডি। এবার ওখানে কিছু ধনিয়া পাতা কুচি করে ধুয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এটা আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এটা রেডি। এবার এটা এক সাইডে আমি রেখে দিচ্ছি। এবার ফ্রাই প্যানে ভরতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু ছড়িয়ে দিয়েছি। এবার পুরা ডিমের মিশ্রণটা এর ভেতর ঢেলে দিয়েছি। দিয়ে ডিমটা একটু ছড়িয়ে দিচ্ছি। এবার এক সাইড ভাজা হয়েছে, এবার ডিমটা ভাজ করে নিচ্ছি। ডিম আমাদের ঘরে সব সময় থাকে, তাই আপনি চাইলে এরকম একটা হেলদি নাস্তা যে কোনো সময় অনায়াসে বানাতে পারেন। এটা ভাজা হয়েছে। এবার পছন্দ মতো সাইজে এটা আমি কেটে নিচ্ছি। এবার এগুলো আমি ফ্রাই প্যান থেকে নামিয়ে নেব। এবার আমি এখানে আরো একটু পরিমাণ তেল দিয়ে এটা গরম করে নিয়েছিলাম। এবার ভাজা ডিমের পিসগুলো আমি ব্যাটারে চুবিয়ে নিয়ে সেগুলো আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এবার মাঝারি আঁচে সময় নিয়ে এগুলো আমি ভেজে নেব। আজ আমার ছেলের আবদার ছিল যেন লেয়ারটা মোটা হয়, এজন্য আমি এই দুটা পিস আমি ডাবল কোট করে নিচ্ছি, অর্থাৎ আমি আরো একবার বেসনের গোলায় দিয়ে নিয়েছি। ছেলের আবদার বলে কথা, না করতে তো আর পারি না।
এটা কিন্তু একবার কোট করলেও হবে, দুইবার কোট করলেও হবে, আপনি আপনার পছন্দ মতো এটা করে নেবেন। আমি বাকিগুলো কিন্তু একবার করেই কোট করে নিয়েছি। এবার একটু সময় নিয়ে মাঝারি আঁচে মুচমুচে করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়েছে, এবার আমি এগুলো উঠিয়ে নেব। একইভাবে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। আমার এগুলো ভাজা কমপ্লিট, আমি এগুলো উঠিয়ে নিয়েছি। একদম রেডি হয়ে গেল আমাদের আজকে ঝাল ঝাল স্বাদের চটজলদি ডিমের স্ন্যাক্স। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আবার নিয়ে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন আর এটা বানিয়ে জানাবেন কেমন হয়েছে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।